হয় নাই।
এই যে ফোন ভিজে গেল, ফোন ভিজে গেল।
পাতো খোলায় একদম জল নাই, জল একদম শুকিয়ে গেছে। তো এটা ডিসি মটর কিনছিলাম, তো ডিসি মটর দিয়ে কতটা পানি ওঠে তাই চেক করব, আর সাথে কতটুক সুবিধা হয় আমাকে সেটা দেখো। তো চলেন। এ ফাইভই হাতে পাবে না, এই পাশে মিঠুন দারুনতে। এর আগে অল্প একটু জলের জন্য আমাকে ছোট যে মেশিন আছে ডিজেল পাম্প, ওইটা নিয়ে যাওয়া লাগতো। তো এখন কতটুক সুবিধা হয় সেটা দেখি।
গুয়ো গাছের ওই বেশতিয়া। আয় বিলে আয় বিলে আয় আয় বিলে আয়।
বানাস
আয় সোজা চলি আয়।
দি হয়। হুম। ইয়া যুবরাজ, যে সময় চালাস নি কেন, যদি চালাস কোনো সময় লালটা ছাড়া এটাই দিবি না উল্টোটাই, বুঝছিস?
হুম।
মোটরে গেলাম এটা
আগে লাইন জুড়াই না
এখানে জোর আগে দেখে নে।
দেয়া নাকি না উঠবে না।
শালা গাই দে কঠিন গাই।
হ্যাঁ
হ্যাঁ ভিডিও কোয়ানে করে এটি জানে এটা, যা ভাবছিস সে আসছে দেই কত ভালো।
হুম, ওই নিচে দেয় পাতাটা বললি ইয়ে দেয় জোড়াইয়া ও হুতো কাটা লাগে।
জোড়ায় জল দিয়ে ওকা জমবে জল, এদি ফাড়িতে জল দিতে অল্প একটু সময় হয়ে যাবে তাই।
হ্যাঁ এ দিতে দেয়, এ দিতে দেয় ওই ওরকম জলে ড্রামের পাশে বান্ধিয়ে ধুয়ে নয়, ঠিক আছে?
হুম
আর এই ব্যাটারি ড্রামের ভেতর থাই
বন্দারবো সব দেখাচ্ছে। হুম বাড়ি কায়দা
গাবলাটা লুজ করে থাই অনেক তার উপর দিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু এদিক টান দাও, এদিক টান দাও গাবলাটা, এই টমেটো গাছে বাঁধায় দাও এক পাশে, যদি কায়তা সেদিক থেকে।
গাই তো কঠিন গাই,
হ্যাঁ মানে হ্যাঁ এই
জলের ওঠে গা দিরে কাকা, আমি দেই কি ভাবছি।
তোমার বলছি যে দেড় বছরের মোটর হচ্ছে ডাবল জল আছে।
শব্দ নাই মোটরে কোনো।
নিয়ে গেলি।
অল্প টুকু নেবে তারপরেই দেবে না। ঠেকতেছে জল জমায় যাচ্ছে দেখছো, চারিধারে জল একরকমের ভাবে আগুচ্ছে।
হুম জল তোলাবে তো, জল তো বাইন যাবে।
হ্যাঁ
এ এ দিয়ে ওইরকম নল আর একটু বড় আছে, ঠিক আছে, ওইটুকুলি হয় জলের ভিতরে, ওই ড্রামের পাশে বান্ধিয়ে দেয়, ঠিক আছে, বান্ধিয়ে আর ড্রামের ভিতরে থাকে ব্যাটারি দিয়ে দিয়ে ড্রাম হাতে বাবাতে টানে আর এই ধরা থাকে আর এই দিয়ে যায় ওই ছোটো ড্রাম।
হুম হুম কি ড্রাম? ছোট ড্রাম। হুম
তোকে বড় ড্রামে হবে, ওই যে তোকে এনে জল দেয় না তোর বাপ, এ তুই এই সিস্টেম করি ড্রামের যে দড়ি আছে না এক সাইডে যে টানা ধরে জায়গায়, ওর এক সাইডই বাঁধবে ওই জলে ইসে হয়ে, ঠিক আছে, ওতে বাঁধিয়ে থুয়ে দেয় আর ব্যাটারিটা ওই ড্রামের ভিতর থাকে, ওই ড্রামটা টানে আর ওই রকম ধরা থাকে আর ক্যাপ ক্যাপ করে দিয়েছি।
হুম হুম যে পরিমাণ জল ওঠে।
তোরে তোর এই গের না না কুড়ি মিনিট লাগবে তোকে বড্ডা সারা করে জল দিতে, কুড়ি মিনিটই দিয়ে চলে আসবে।
হুম
এই বেলতি দিয়ে এরকম খেসছি, ওর তো খেসে না, খালি এরকম ধরবা এরকম ধর।
হ্যাঁ দাঁড়ায় ফুরে ফুরে কিস্তি হবে তারপরে, আর রাতে খালি আঁকতেই থাকতে হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই এতে কোনো কষ্ট নাই, মাজা মাজা কোনো ব্যথা হবে না, সোজা দাঁড়ায় থাকো।
হ্যাঁ
এই
না আমি যা ভাবছিলাম এই যে প্রথম চালালাম, এটা ঘরে বসে একটু চালাই দেখছি যে বাতাস টাতাস বার হয় নাকি, ফ্যান কি ঘোরে না কি, তা দেখছি বাতাস ভালো করে বার হয় এই শীতে মুখ দিয়ে, তাই যে প্রথম চালালাম, তো ফাইন হচ্ছে।
হুম এই শীত এই আর সোলার সিস্টেম আছে, আমি যেটা কইছি তোমার, তোমার তো ব্যাটারি, ওতে ব্যাটারি আছে সোলার সাথে সোলার সিস্টেম করা, বুঝছো?
হুম হুম
ওই সোলারের যে প্লেট ওই বসানো, এই রোদ দূরি সোলারে টানবে, আমার ব্যাটারিতে যাওয়ার হবে, ওন দিয়ে আবার ও জল খেতে থাকবে অটোমেটিক।
হুম হয়। এ এ মোটর এটা এবার সোজা সোলারেও চালান যায়। এখন যদি খালি সোলার প্লেট খান নিয়ে আসতাম, এখান তো ওজন ব্যাটারি যায়, সোলারটা নিয়ে আসতাম মানে ফাতায় দিয়ে দাঁড়ায় থাকতাম, হ্যাঁ খালি সোলারে চলবে।
হুম খালি সোলারে চলে তো ওই তো ওই একই সিস্টেম, আমিও যেটা করি তুমিও সেটা।
আমি সোলার দিয়ে এখান না কিনতে হবে না।
বারোশো টাকা সোলার কিনে নিয়েছি। হ্যাঁ এনে এই যে যদি তুমি এমন মেশিন এলো কথা কেউ দরকার আছে আমার মেশিনটা একটু আগুয়ে দিয়ে দাও, বয়ে দিয়ে দাও।
হ্যাঁ বয়ে দাও আনো তো সে এবার পাইপ পাইপ না গাইয়া।
হ্যাঁ এই কোনো কথা একটু জল নেই ভাইবি একটু নামাই দাও। হ্যাঁ এই যে এই যত সময় মারবো আমার কি হয়ে যাবে,
হ্যাঁ মোটরে একদম কোনো মতে একটু শব্দ হয়।
হালকা একটু হু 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 হু।
হ্যাঁ
ওই বাজারে কালামের দোকানে আছে পঁচিশ টাকা বুঝলেন
হ্যাঁ নেটের থেকে
অর্ডার দিয়ে, ওই তো কালামের দোকানে, কালামের দোকানে মনে হয় আরো একটু কমে না।
হুম।